বিসমিল্লাহির রহমানির রহিম। DM TV9-এর পক্ষ থেকে সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। প্রতিবারের মতো আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা সাইকেল, এক চাকার সাইকেল, যে সাইকেলটার কোনো ব্রেক নাই, কোনো হ্যান্ডেল নাই, সব কিছু কিন্তু পায়ের কন্ট্রোলে চলে, পায়ের কন্ট্রোলে চলে। এটা চার্জার একটা সাইকেল, যেটা এক চাকায় চলে। এবং এই সাইকেলটার গতি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক দ্রুত এই গতিটা। আমি ওর পিছনে পিছনে কিন্তু মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছি, ওনার পিছে পিছে আমি যাচ্ছি, কিন্তু সাইকেলটার গতি কিন্তু ভালোই গতি আছে, যা আমার ধারণা ঘন্টায় হয়তো 60 কিলোমিটার, 55 কিলোমিটার চলবে সাইকেলটা। এবং সাইকেলটার গতি অনেক ভালো। এবং এই সাইকেলটা আপনাদের কাদের কাদের পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। আর যারা নতুন দেখছেন সাইকেলটা, ভিডিওটা কেমন হয়েছে এবং সাইকেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং ডিএম টিভির পক্ষ থেকে সবাইকে আমি সুস্থতা কামনা করছি। আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।